নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। আজকে আমি বানাবো মুড়ালি, যেটাকে আমরা মুড়ালি বলি আমাদের ভাষায়। কে কি বলে তা জানি না, আমি আমাদের এখানে মুড়ালি বলে। আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো। এই মুড়ালিটি বানাবার জন্য আমি নেব 1 কাপ আটা, স্বাদ মতো একটু লবণ দিয়েছি আর 1 চিমটি বেকিং পাউডার। ভালো করে এবার উপকরণগুলো আমি মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিব 4 চামচের 3 টেবিল চামচ সাদা তেল। তোমরা চাইলে এখানে তেলের বদলে ঘিটা ইউজ করতে পারো, আমি তেল ইউজ করেছি। আর তেলটা দিয়ে এখন আমি একটু ভালো করে এগুলোকে মিক্স করে নেব। এটা কিন্তু করতে হবে, এটাকে প্রায় 5-6 মিনিটের মতো এভাবে করতে হবে। তাহলে কি হবে বলতো, খেতে এগুলো খুবই মুচমুচে হবে। ঘরে থাকা খুবই অল্প কিছু উপকরণ দিয়ে মুড়ালিগুলো তৈরি করে অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া যায়, একদম দোকানের মতো খেতে হবে। আর দেখো এভাবে করে ভালো করে এগুলোকে মিক্স করে নিচ্ছি। আমি 5 থেকে 6 মিনিট এরকম করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণে জল দিয়ে। আমি একসাথে জলগুলো দিচ্ছি না, কারণ এই জিনিসটাকে তৈরি করতে হবে একদম নরমও হতে হবে না, আবার শক্ত না, মিডিয়াম। তোমরা দেখতেই পাবে আমি কীরকম করে ডোটা তৈরি করি। তাই আমি অল্প অল্প করে এখানে জলটা অ্যাড করব আর দিয়ে আস্তে আস্তে করে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আর দেখো এদিকে আমার ডোটা আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছি আমার ডোটা তৈরি হয়ে গেছে। এই ডোটাকে এখন আমি অল্প একটু তেল দিয়ে মেখে নিচ্ছি। এখানে 1 টেবিল চামচ তেল দিয়েছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো একটু দিতে পারো, তবে বেশি না, অল্প একটু তেল দিয়ে এটাকে ভালো করে দেখো এরকম করে ডোটা বানিয়ে আমি এটাকে এখন 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। চলে আসলাম 20 মিনিট পর। দেখো আমার ডোটা কীরকম হয়েছে, দেখতেই পাচ্ছি। এখন আমি ডোটাকে ভালো করে গোল শেপ দিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু শুকনো আটা দিয়ে দেব। শুকনো আটা দিয়ে আমি একটা রুটি তৈরি করব।
রুটিটা কিন্তু একদম পাতলাও হবে না, ভারীও না, মিডিয়াম। তোমরা দেখতে থাকো আমি কীরকম করে রুটিটা তৈরি করি। দেখো এরকম করে রুটিটা বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছ কীরকম হয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব এগুলোকে। দুপাশ থেকে আগে কেটে নিয়েছি, দেখতে ভালো লাগছিল না বলে। এখন আমি এগুলোকে কেটে নিচ্ছি। দেখো নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু যারা আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই নোটিফিকেশন অল করে রাখবে যেন আমি নিত্য নতুন কোনো ভিডিও দিলে সবার আগে তোমরা পাও। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ সবাই শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবে, আর কেমন হয়েছে মুরালিগুলো অবশ্যই কমেন্টে জানাবে সবাই। আর সবাই অবশ্যই ট্রাই করবে। ঘরে থাকা কিছু অল্প উপকরণ নিয়ে তুমি ঘরে বসে আটা দিয়ে তৈরি করতে পারবে একদম মুচমুচে এই মুরালি, একদম খেতে দোকানের মতো। আর দেখো এগুলো আমি সবগুলো কেটে নিয়েছি। আর এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। তবে মনে রাখতে হবে এই মুরালিগুলোকে কিন্তু একদম মানে লো, গ্যাসটাকে একদম লোতে রাখতে হবে। লো আছে এগুলো ভাজতে হবে। মনে রাখতে হবে যদি তোমরা এটাকে লোতে না, গ্যাসটাকে লো চাইতে বেশি দাও না, তাহলে মুরালিগুলো তাড়াতাড়ি হয়ে যাবে কিন্তু মুচমুচে হবে না। সেই জন্য খেয়াল রাখতে হবে গ্যাসটা একদম লো থাকতে হবে, আর এই মুরালিগুলোকে অনেকটা সময় ধরে ভাজতে হবে। দেখো আমি এগুলোকে প্রায় 7 থেকে 8 মিনিট ভেজেছি। এগুলা কি হয়, লোতে মানে গ্যাসটা লো দিয়ে রাখলে মুরালিগুলো খুবই ভালো মুচমুচে হয়, শক্ত হয়, নয়তো জিনিসগুলো নরম থাকে যায়। গ্যাসটা মানে বেশি থাকলে কি হয়, মুরালিগুলো তাড়াতাড়ি ভেজে যাবে কিন্তু মুচমুচে হবে না। ওই জন্য গ্যাসটাকে একদম লোতে রাখতে হবে। আর আস্তে আস্তে অনেকটা সময় ধরে ধৈর্য ধরে এগুলোকে ভেজে নিতে হবে আমাদেরকে। দেখতে পাচ্ছ আমার মুরালিগুলো কীরকম কালারের হয়েছে।
আর এরকম করে আমি একে একে সবগুলো মুড়ালি আমার ভেজে নেওয়া হচ্ছে। দেখো হয়ে গেছে। এখন এগুলো ঠান্ডা হয়ে যাবে। আর এই ফাঁকে আমি কি করব, চিনির শিরাটা তৈরি করে নেব। সবগুলো মুড়ালি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটা কড়াইতে 1 কাপ চিনি দিয়েছি। 1 কাপ চিনির সাথে আমি ওই কাপেরই হাফ কাপ জল দিয়েছি। জল দিয়ে এখন আমি শিরাটা তৈরি করে নেব। আর ওইদিকে মুরালিগুলো কিন্তু ঠান্ডা হতে হবে, গরম গরম কিন্তু দেওয়া যাবে না, সেই জন্য মুরালিগুলো আগে ভেজে রেখেছি। তো আমার শিরাটা তৈরি হতে হতে ততক্ষণ এগুলো ঠান্ডা হয়ে যাবে। আর এখানে আমি একটু মানে এটা তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো, একটা এলাচ ইউজ করেছি, মানে ফ্লেভারটা ভালো ভালো লাগে আমার, কিন্তু তোমরা এটা না দিলেও চলে, এটা কিন্তু দোকানে দেয় না, আমি জাস্ট এমনি দিলাম। আর দেখো আমার চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এখন আমি সবগুলো মুরালি এতে দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার মুরালিগুলো কীরকম হয়েছে। অবশ্যই ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্টে জানাবে। দেখো আমার মুরালিগুলো একদম সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছি কীরকম। এখন এগুলোকে আমি ঢেলে নিচ্ছি। আমার সবগুলো মুরালি তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কীরকম, তোমাকে একটা দেখাচ্ছি ভেঙে কীরকম হয়েছে। দেখতে পাচ্ছ কীরকম মুচমুচে হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।